সো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ভারতের বাণিজ্যিক রাজধানী Mumbai য়ের সাথে বাংলাদেশের রাজধানী ঢাকার তুলনামূলক পার্থক্য। আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে জানতে পারবেন এই দুটি শহরের ইতিহাস, জনসংখ্যা এবং আয়তন, অর্থনীতি দিক দিয়ে কে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। সো ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলটি অনেক ছোট ও নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব, তাই ভিডিওটিতে ফটাফট একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো প্রথমে যদি আমরা Mumbai নিয়ে কথা বলি, Mumbai হচ্ছে ভারতের মহারাষ্ট্র রাষ্ট্রের রাজধানী শহর। ভারতের যে কয়টি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ শহর রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে Mumbai শহর এবং এটি হচ্ছে আরব সাগরের তীরে গড়ে ওঠা একটি বন্দর নগরী। এছাড়াও এই শহরটি বিশ্বের কাছে ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরেছে। পূর্বে এই শহরটির অফিসিয়াল নাম ছিল বোম্বে। ষোলোশো শতকের দিকে পর্তুগিজরা এই শহরটি শাসন করত এবং সে সময় থেকেই এটি একটি আরব সাগরীয় সবচেয়ে বড় বন্দর হয়ে ওঠে। শহরটির বর্তমানে মোট আয়তন রয়েছে ছয়শো ছয় বর্গ কিলোমিটার এবং এটি হচ্ছে বিশ্বের অষ্টম সবচেয়ে জনবহুল শহর। বর্তমানে এই শহরটিতে দুই কোটি বিশ লক্ষ মানুষের বসবাস রয়েছে। Mumbai শহরের প্রধান ভাষাগুলো হচ্ছে হিন্দি, মারাঠি, গুজরাটি এবং উর্দু। বর্তমানে Mumbai শহরে আটষট্টি পার্সেন্ট হিন্দু এবং বিশ পার্সেন্ট মানুষ ইসলাম ধর্মাবলম্বী। বর্তমান সময়ে ভারতের সবচেয়ে ধনী শহর হচ্ছে Mumbai এবং ভারতের সবচেয়ে ধনী ব্যক্তিরা এই Mumbai শহরে বসবাস করে। Mumbai শহরে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ আর্থিক কেন্দ্র রয়েছে এবং এই কারণেই Mumbai কে ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক কেন্দ্র বলা হয়। Mumbai য়ে গড়ে ওঠা বিভিন্ন বাণিজ্যিক কারণে এই শহরে অফিসের সংখ্যা অনেক বেশি। তো বর্তমানে Mumbai শহরের মোট জিডিপি হচ্ছে তিনশো দশ বিলিয়ন মার্কিন ডলার। আর Mumbai শহরে একজন মানুষের মাথাপিছু আয় হচ্ছে চোদ্দো হাজার নব্বই ডলার। Mumbai শহরে রয়েছে তিনটি ইউনেস্কো হেরিটেজ সাইট। ভারতের প্রথম রেল স্টেশন এবং প্রথম বিমানবন্দর এই Mumbai শহরেই অবস্থিত। এছাড়াও Mumbai শহরে রয়েছে বিশ্বের সবচেয়ে বিলাসবহুল বাড়ি। অ্যান্টিলিয়া নামে এই বাড়িটির মালিক হচ্ছেন ভারতের বর্তমানে সবচেয়ে ধনী মুকেশ আম্বানির। হিন্দি চলচ্চিত্রের মূল নির্মাণ স্থান বলিউড এই Mumbai শহরেই অবস্থিত। এছাড়া পুরো বিশ্বে বলিউডের জন্য এই শহরটি প্রচুর বিখ্যাত। বর্তমান সময়ে পৃথিবীতে সুরক্ষিত শহরের মধ্যে পঁয়তাল্লিশ নম্বরে রয়েছে এই Mumbai শহর। এছাড়াও পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল শহরের তালিকায় Mumbai শহরে রয়েছে সাতষট্টিতম। তো বন্ধুরা, এবার আমরা ঢাকা শহর সম্পর্কে আলোচনা করব। ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী এবং বাংলাদেশের সবচেয়ে বড় শহর। এটি বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে সমতল ভূমিতে অবস্থিত। মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে এই শহর জাহাঙ্গীরনগর শহর নামেও পরিচিত ছিল। ধারণা করা হয় ঢাকা শহর প্রতিষ্ঠিত হয়েছে ষোলোশো আট সালে। বর্তমানে ঢাকা শহরের মোট আয়তন হচ্ছে তিনশো ছয় বর্গ কিলোমিটার এবং শহরটির বর্তমানে জনসংখ্যা হচ্ছে দুই কোটি চব্বিশ লক্ষ।
জনসংখ্যার দিক দিয়ে ঢাকা হচ্ছে বিশ্বের সবচেয়ে জনবহুল শহরগুলোর মধ্যে অন্যতম। ঢাকা শহরের মানুষের প্রধান ভাষা হচ্ছে বাংলা। এই শহরে একানব্বই পার্সেন্ট মানুষ ইসলাম ধর্মাবলম্বী এবং আট পার্সেন্ট মানুষ হিন্দু ধর্মাবলম্বী। বিশ্বব্যাপী মুসলিম বাণিজ্যের একটি কেন্দ্র ছিল ঢাকায় এবং ঢাকাতেই বিশ্বের সেরা মুসলিম কাপড় উৎপাদিত হতো। ঢাকা হচ্ছে বর্তমান বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। এই শহরে রয়েছে প্রচুর পরিমাণে শিল্প প্রতিষ্ঠান এবং ব্যাংক। এছাড়াও ঢাকা শহরে রয়েছে বহু আন্তর্জাতিক মানের বড় বড় কোম্পানি। বর্তমানে ঢাকা শহরের জিডিপি হচ্ছে দুইশো তেরো বিলিয়ন মার্কিন ডলার এবং ঢাকা শহরের একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে নয় হাজার চারশো পঁচাত্তর ডলার। ঢাকা বাংলাদেশের সবচেয়ে ধনী শহর হওয়াতে এখানে বাংলাদেশের সব ধনী লোকেরা বসবাস করে। বাংলাদেশের সবচেয়ে বড় রেল স্টেশন এবং বাংলাদেশের সবচেয়ে বড় বিমানবন্দর এই ঢাকা শহরে অবস্থিত। পুরো বিশ্বে ঢাকা মসজিদের শহর এবং রিকশার রাজধানী নামে প্রচুর বিখ্যাত। পৃথিবীতে সবচেয়ে সুরক্ষিত শহরের মধ্যে ঢাকা রয়েছে ছাপ্পান্ন নম্বরে। এছাড়াও পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল শহরের তালিকায় ঢাকা শহর রয়েছে সাতচল্লিশ নম্বরে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের এই ভিডিও। আর আপনি যদি বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দশটি দেশ সম্পর্কে জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে এরকম কোনো নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।